আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। 19তম স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল দক্ষিণেশ্বর নিমতলা স্পোর্টিং ক্লাবের প্রাঙ্গণে। পরিচালনায় কামারহাটি শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সহযোগিতায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সম্পাদক ব্রহ্মচারী মুরাল ভাই, যোগাদা সৎসঙ্গের সোসাইটি অফ ইন্ডিয়ার সম্পাদক শ্রদ্ধেয় স্বামী অচ্যুতানন্দ গিরি, প্রধান অতিথি হিসাবে ছিলেন মাননীয় দমদমের সংসদ অধ্যাপক সৌগত রায়, প্রধান শ্রী গোপাল সাহা, উপপৌরপ্রধান তুষার ব্যানার্জি সহ জনসংযোগ শুভরূপ মিত্র এবং অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। 12 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ও কামারহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী নবীন ঘোষাল জানান, প্রায় 100 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। তার সাথে চক্ষু শিবির এবং স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা ছিল। এর সাথে ছিল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সংবর্ধনা যাপন।
চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে।
এই অনুষ্ঠান আগামী নানা কর্মসূচি এবং সাফল্য কামনায় জানিয়েছে প্রত্যেকেই। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও সুবল সাহার বিশেষ প্রতিবেদন।
দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নাচলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা। হেন তেন কিসের যাবি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোর একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা, যাবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি। একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে।
को मैं धन्यवाद देकर दो चार बात आपके सामने रख रहा हूं। आज तापस सूर जी जो हमारे साबिक काउंसलर है।
তার উপর ধর্ষণ করা হয়েছিল। এর চেয়ে জঘন্য, দুঃখজনক, মর্মান্তিক ঘটনা কিছু হতে পারে না। একটা 31 বছরের মেয়ের জীবন শেষ হয়ে গেল। আমরা সর্বতোভাবে এই ঘটনার নিন্দা করছি। আমরা সকলের সাথে মিলে আমরাও ফাঁসি চাইছি। আমরা।
আজকে সকাল থেকে আমাদের রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছিল কামারহাটি শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। সকালে আমরা রক্তদান শিবিরে যারা রক্ত দিয়েছে কামারহাটি শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছিল। তৎসত্ত্বেও আমরা সন্ধ্যাকালীন 2024-এর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করেছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি। আমরা আগামী দিনে এই কাজ করব মানুষের স্বার্থে, মানুষের প্রয়োজনে, মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস আছে, থাকবে, আগামী দিনও থাকবে। তৃণমূল কংগ্রেস মানেই মানুষের স্বার্থে, তৃণমূল কংগ্রেস মানে মানুষের জন্যে। তাই তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে, মানুষের স্বার্থে সবসময় কাজ করে যাবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।